হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো নতুন একটি গল্প নিয়ে হাজির হয়েছে। গল্পটির নাম ডাইনির গল্প। চলুন গল্পটি শুরু করা যাক। এক যে ছিল রাখাল, গরু ছাগল মাঠে রাখতো আর মনের সুখে বাঁশি বাজায়। তো এইভাবে তার দিন কাটতে লাগলো। হঠাৎ একদিন তার এক ছাগল খুঁজে পাওয়া যায় না। ওইদিকে রাখাল বনজঙ্গলে খুঁজতে লাগলো, কোথাও তার ছাগলটি পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে একটা হঠাৎ করে একটা গর্ত দেখতে পেল। বসে বসে গরুর দিকে হাঁটতে লাগলো। কিছুক্ষণ পরে দেখে তার ছাগল মৃত অবস্থায় পড়ে রয়েছে। ওই দিকে সেই দিকে থাকে, কোথায় কাউকে দেখতে পায় না। হঠাৎ করে হ হ শব্দ হতে লাগলো। তাকিয়ে দেখে জাদুলাঠি নিয়ে এক ইয়া বড় ডাইনি রাখালের দিকে আসলে লাগলো। এত বড় ডাইনি দেখে রাখালের হাত পা কাঁপতে লাগলো, মাথা থেকে ঘাম পড়তে লাগলো। রাখাল আল্লাহ বাঁচাও বলে দৌড় মারলো। রাখালের পিছে পিছে ডাইনিও যেতে লাগলো। রাখালের পিছনে ডাইনি ছুটে যায়। রাখাল দূরে গ্রামের দিকে যায়। ডাইনি যখন গ্রামে যায়, এই ডাইনিকে দেখে গ্রামের মানুষ বেহায় আহত হয় যায়। এত বড় ডাইনি আগে দেখে নাই। এই বলে সবাই নিজে নিজের ঘরে দরজা বন্ধ করে বসে রইল। দৌড়াতে দৌড়াতে রাখাল এক মসজিদের ভিতরে প্রবেশ করলো। এদিকে ডাইনি মসজিদের পিঠে পিঠে এসে পড়ল। এই অবস্থায় একজন মাওলানা সাহেব মসজিদ থেকে বাইরে হয়ে আসতে লাগলো। মাওলানা দেখে ডাইনি দাঁড়িয়ে পড়লো। পার্ট টুতে পরে আলোচনা করা যাবে। মাওলানা সাহেব দেখে ডাইনি যখন দাঁড়িয়ে গেল তখন মাওলানা সাহেব বললেন, আপনি কেন এই গ্রামবাসীর মানুষদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছেন? আপনি তাদের ক্ষতি করছেন কেন? কিসের জন্য এসেছেন? কি আপনার উদ্দেশ্য? এরকম করছেন কেন? আপনি এখান থেকে চলে যান, আপনার যাই গায়ে আপনি ফিরে যান। ডাইনি রাগে রাগে হয় না, এই নিয়ে রাজি হয় না। এই নিয়ে তারা দুজন যুদ্ধ করে। একসময় ডাইনি খেড়ে রেগে যায়। ডাইনি জঙ্গলে চলে যায়। যাওয়ার সময় বলে, আমি আপনাকে দেখে নেব, এর প্রতিশোধ আমি নিয়ে নেব। মাওলানা সাহেব সেই ছেলেকে বলেন, যাও বাবা, বাড়ি ফিরে যাও। ছেলেটি মাওলানা সাহেবের কথা শুনে ছেলেটি বাড়ি ফিরে যায়। প্রতিশোধের আশায় সে ডাইনি পাগল হয়ে গিয়েছে, কি করবে কি না। ডাইনি শুধু সারাক্ষণ মাওলানা সাহেবের ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। মাওলানা সাহেব তো সব সময় আল্লাহর বন্দেগীও এবার তো তাই আল্লাহ তাআলা মাওলানা সাহেবের হেফাজত করেন। আর ডাইনি যখন কোনো মানুষ জঙ্গলে যায়, আগে ক্ষতি করে তার আগে মরে ফেলে, মেরে ফেলে। এরপর মানুষের লাশ জঙ্গলে পড়ে থাকে। এমন চলতে থাকলে একসময় এই বলতে সব অভিশপ্ত জঙ্গল বলে স্বীকৃত দেয়। হঠাৎ করে একদিন শহর থেকে কয়েকজন বন্ধু মিলে গ্রামে ঘুরতে আসে। শহরে থেকে গ্রামে আসার জন্য রাস্তায় রাস্তায় জঙ্গলের মাঝখান দিয়ে মানুষের শহর থেকে এই গ্রামে যায়। তারা সবাই এই রাস্তা দিয়ে গ্রামে আসতে লাগলো। তারা তো কোনোদিন এই জঙ্গলে নিয়ে আসে নাই, এই জঙ্গলে কি আলোচনা আছে জানে না, যেটা তো নিষিদ্ধ জঙ্গল। রাত দুইটার সময় শহর থেকে গ্রামে আসতে চায়। জঙ্গলের মায়া রাস্তায় মাঝ রাস্তায় হঠাৎ করে তাদের গাড়ি খারাপ হয়ে যায়। অনেক চেষ্টা করার পরেও কিছু তাদের গাড়ি স্টার্ট হচ্ছে না। অনেক কুস্তি কিছু দেখিয়ে যায় না। অনেক দিনের পুরনো একটা বাড়ি দেখতে পায়। সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে আজকে রাতেই বাড়িতে থাকবে। সবাই মিলে আস্তে আস্তে বাড়ির দিকে এগোতে লাগলো। অনেক পুরাতন মা মোলা আছে, মাঝে মাঝে বিড়াল মিয়াও মিয়াও করে অনেক ভয় লাগে। সবাই একসাথে যার যার রুমে গোছাতে লাগলো। এমন সময় দরজা দিয়ে তাকিয়ে দেখে একটা ছায়া দেখা যায়। কে কে ওইদিকে, কে আপনি, কোন, কেন সারা শব্দ নেই। ভয়ে ভয়ে তাকিয়ে তাকিয়ে দেখে কেউ নেই। মানুষের মনের ভুল মনে করে ঘুমাতে যায়।
বিছানায় বসার সময় শুতে যখন বালিশে মাথা দেয়, এমন সময় ভয়ানক আওয়াজ শোনা যায়। ল্যাপ দিয়ে দাঁড়িয়ে উঠলাম, কাউকে দেখা যায় না। ডাইনি এক এক করে সবাই সাথে এমন করতে লাগলো। সবাই এক হইলে ডাইনি কারো পাশে ঘোরাঘুরি করি এক সময় জানালা দিয়ে আসতে লাগলো। এত বড় ডাইনি দেখে সবাই দেখে সবাই জানালা দিয়ে আস্তে আস্তে ডাইনির কাছে এনে আছাড় দিয়ে মাটিতে ফেলে দেয়। বুকে পাড়া দিয়ে একজনকে মুখ দিয়ে রক্ত এসে একজন মারা যায়, বাকি ছিল দিন একজন। বাঁচার জন্য যখন জঙ্গল দিয়ে দৌড় দেয়, আজান দেয়। আজানের শব্দ শুনে ডাইনি গায়েব হয়ে যায়। কোনো রকম প্রাণ বাঁচিয়ে দৌড়ে এসে গ্রামের মাঝে পড়ে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগলো। গ্রামের সবাই দৌড়ে এসে দেখে যে তিনজন মানুষ চিৎকার করছে। কি হলো কি হলো বলে কেউ কিছু বলার নাই, শুধু কান্না করে। সবাই মিলে যখন গ্রাম এর প্রধানের কাছে যায়, গ্রামের প্রধান এসে এই ডাইনির একটা ব্যবস্থা নেব বলে আওয়াজ করে শহরের মেহমানদের গ্রামের প্রধান বাড়িতে নিয়ে আসে। গ্রামের প্রধান একদিন দেশের সমস্ত মাওলানা সাহেবদেরকে নিয়ে একটা মিটিং করলো। মিটিং করলো যে কি করা যায়, এই ডাইনিকে একটা ব্যবস্থা নিতে হবে, তা না হলে আমাদের গ্রাম ও শহরের মানুষদের অনেক ক্ষতি হয়ে যাবে। এই নিয়ে আলোচনা করা হয়। এক পর্যায়ে সিদ্ধান্ত করা হয় যে সবাই মিলে ডাইনিকে শেষ করে দেবে। সবাই মিলে একসাথে জঙ্গলে গিয়ে ডাইনিকে খুঁজে পায় না। সবাই বাড়িতে ফিরে আসলো। পরের দিন এক কাঠুরে যখন বনে গাছ কাটতে যায়, ডাইনি এসে তাকে আক্রমণ করে। কাঠুরে কুড়াল রেখে দৌড়ে গ্রামে চলে যায়। ডাইনি তখন কাঠুরের পিছে পিছে গ্রামে চলে যায়। গ্রামের মাতব্বররা মাওলানা সাহেব ডাইনিকে বন্দি করার চেষ্টা করে। এ নিয়ে তাদের মধ্যে অনেক যুদ্ধ হয় যায়। একসময় মাওলানা সাহেবরা বলে ডাইনিকে বন্দি করতে সক্ষম হয়। বিশাল বড় এক কফিন বক্সে এনে ডাইনিকে বক্সে বন্দি করে টানাটানি করে। একটি পুরনো বাড়িতে কফিন বক্সটি নিয়ে দরজা বন্ধ করে রেখে দেয়। তারপরে গ্রামের সকল মানুষে বাড়িতে অভিশপ্ত বাড়ি হিসাবে জানে। কোনো মানুষ কেন এই শিয়াল কুকুর নিয়ে বাড়িতে প্রবেশ করে না। গ্রাম থেকে সকল মানুষ সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।
এইভাবে চললে চলে যায় শত শত বছর। গ্রামের এক জমিদার তার পরিবারের একটা মেয়েকে তার অপছন্দ ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য তার পরিবারের সবাই তাকে কড়া জড়াজড়ি করে। এই বিয়েতে সে সম্মত না থাকার কারণে সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। অনেক চলে বলে কৌশলে ছলে বলে কৌশলে বাড়ি থেকে পালিয়ে যায়। পালিয়ে গিয়ে শহরে একটি রাস্তায় তাকে কিছু বখাটে ছেলে ধরে ফেলে। তাকে বখাটে ছেলেরা অনেক টানাটুনি করতে লাগে। দূর থেকে একটা হিরো তার বিপদে পড়েছে দেখে পাইয়া একটা মেয়েকে কয়টা বখাটে ছেলে মিলে টানাটানি করছে। এই দেখে ছেলেটি দৌড়িয়ে এসে মেয়েটির সামনে হাজির হয়ে এসে বখাটে ছেলেদেরকে বলল, কি হয়েছে, আপনারা সবাই মিলে একটা মেয়েকে নিয়ে এমন করে টানাটানি করছেন কেন? ছেড়ে দেন তাকে। বখাটে ছেলেরা তাকে বলল, যদি বাঁচতে চাস এখান থেকে চলে যা, তা না হলে তোর কিন্তু জীবনটাই চলে যাবে। যদি বাঁচতে চাস এখান থেকে পালিয়ে যা, আমরা এই মেয়ের সাথে যা ইচ্ছা তা করব, তুই তোর প্রাণ নিয়ে বেঁচে চলে যা। হিরোটা বলল, একটা মেয়েকে বিপদে ফেলে রেখে পালিয়ে যাওয়া মতো কাপুরুষ আমি নই। এই নিয়ে অনেক কথা কাটাকাটি হলো। একসময় তাদের মাঝে অনেক মারামারি হয়। পুলিশ এসে বখাটে ছেলেদেরকে ধরে নিয়ে যায়। মেয়েটিও ছেলেটিকে ছেড়ে দিয়ে চলে যায়। মেয়েটি ছেলেকে অনেক ধন্যবাদ, অনেক প্রশংসা করলো যে আপনি না থাকলে আমার কি যে হতো, একমাত্র আল্লাহই মালিক ছাড়া কেউ বলতে পারবে না। ছেলেটি মেয়েটাকে তার বাড়িতে নিয়ে আসলে। এসে খাবার দাবার করার পরে ঘুমানোর জন্য ভালো একটি রুমে রেডি করে দিল। Thanks for watching my video. এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড শেয়ার করতে হবে, আর সাথে থাকুন।